নমস্কার বন্ধুরা, আমার মায়ের ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ মা বানিয়েছিল সরষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল। সরষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিতে হবে। এরপর ভোলা মাছে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মা ভালো করে নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছে। মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এরপর ভাজা হবে। আপনারা দেখতে পাচ্ছেন তেলটা সঠিক মাত্রায় গরম হয়ে গেছে। এরপর একে একে মাছগুলো দিয়ে ভেজে নেওয়া হবে। মা সঠিকভাবে এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিয়েছে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে একটা আলাদা পাত্রে তুলে নিতে হবে। তারপর ওই একই তেলে লঙ্কা আর কালো জিরে দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে সামান্য একটু জল। তারপর একটু ফুটতে দিতে হবে। ফোটার সাথে সাথেই আপনারা দিয়ে দেবেন অল্প পরিমাণ হলুদ আর পরিমাণ মতো নুন। তারপর সামান্য নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য নাড়াচাড়া করে তার মধ্যে দিতে হবে সরষে বাটা। সরষে বাটা দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। এরপর ভালো করে ফুটে গেলে মাছগুলোকে একে একে দিয়ে দেওয়া হবে। মাছগুলোকে দিয়ে দেওয়া হয়েছে কড়াইতে। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনা খুলে তার উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিতে হবে। এরপরেই আপনাদের সরষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল কিন্তু তৈরি। আপনারা দেখতে পারলেন খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেল। এটি আমার মায়ের প্রথম ভিডিও। আপনারা সাপোর্ট করবেন যাতে মা এগিয়ে যেতে পারে। রেসিপিটি পছন্দ হলে আপনাদের পরিবারে সবাইকে খাওয়াবেন এবং চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।